মোটা দাগে এখন পর্যন্ত পরিস্থিতি যা, নির্বাচন এই বিষয়টি হয়ে দাঁড়িয়েছে almost like chasing the chimera, অর্থাৎ মরীচিকার পেছনে ছোটার সাথে। এক। দ্বিতীয়ত, আমাদের সম্মানীয় যিনি মুখপাত্র, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা শফিক মহোদয়, তিনি সম্প্রতি উচ্চকণ্ঠে বলেছেন যে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে। কে বলেছে ম্যান্ডেট নেই? এবং সংস্কারের পারভিউতে সকল রকমের একেবারে জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ পর্যন্ত সবকিছু করবার লেজিটিমেট অথরিটি এবং অধিকার আমাদের আছে, আমাদের উপর বর্তেছে। তো সুতরাং যতক্ষণ পর্যন্ত দেশের যাবতীয় যত রকমের সেই সৃষ্টির উষালগ্ন থেকে পর্যন্ত যত সমস্যা আছে সবকিছু সমাধান করার হারকুলিয়ান জব আপনার এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকার প্রধান আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা Nobel laureate son of the soil Professor ইউনূসের এই সুবিশাল স্কন্ধে নিপতিত হয়েছে। এবং আপনার যতক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়া শেষ না হচ্ছে, দেশ কলুষমুক্ত না হচ্ছে, দেশ সমস্যামুক্ত না হচ্ছে, দেশ সুশৃঙ্খল একটি সোনার বাংলায় পরিণত না হচ্ছে, দারিদ্র মুক্ত না হচ্ছে, কোট আনকোট সিভিল না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আপনার সংস্কারের বিজয় রথ আপনার অগ্রসরমান থাকবে। যতদিন নশ্বর প্রফেসর ইউনূস সুস্থ সবল ভাবে আপনার এই ধরায় বিদ্যমান থাকবেন ততক্ষণ পর্যন্ত থাকবে। বিষয়টা অনেকটা এরকম।